ভেরিফায়েড পেজটি পুনরায় চালু করা, ভুয়া পেজ ও প্রতারণামূলক বিজ্ঞাপন বন্ধে ব্যবস্থা এবং প্রতারকদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণে সরকার ও ফেসবুক কর্তৃপক্ষকে আইনি নোটিশ দিয়েছেন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির। বিশ মে মঙ্গলবার তার পক্ষে এ নোটিশ পাঠান আইনজীবী মোহাম্মদ তারিকুল ইসলাম। ফেসবুক পেজ পুনরুদ্ধার ও ভুয়া পেজ বন্ধ করার আবেদন শীর্ষক ওই আবেদনে ডাক্তার জাহাঙ্গীর কবির বলেন, তিনি দীর্ঘদিন ধরে জনস্বাস্থ্য সচেতনতা ও ওষুধমুক্ত জীবনযাপন নিয়ে কাজ করে আসছেন। তার পরিচালিত ভেরিফায়েড ফেসবুক পেজ, যেখানে তিন দশমিক ছয় মিলিয়নের বেশি মানুষ যুক্ত ছিলেন, সেই পেজ গত চব্বিশ এপ্রিল হঠাৎ বন্ধ করে দেওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গত ছাব্বিশ তারিখে বাড্ডা থানায় তিনি একটি সাধারণ ডায়েরি করেছেন। এদিকে একই নামে বহু ভুয়া পেজ ও বিজ্ঞাপন চালু রয়েছে, যেগুলো তার নাম, ছবি ব্যবহার করে সাধারণ মানুষকে প্রতারণা করছে। এ কারণে তার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে এবং মানুষ বিভ্রান্ত হচ্ছে।